প্লাস্টিকের বিকল্প পণ্যের দাম অনেক বেশি হওয়ায় প্লাস্টিকের ব্যবহার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। একই সাথে কার্যকর আইনগুলো না মানার প্রবণতা ও জনসচেতনতার অভাবও এর জন্য দায়ী। সকালে জাতীয় প্রেস ক্লাবে আগামী পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় উঠে আসে এসব বিষয়। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপস এবং Association of Development Agencies in Bangladesh ADAB যৌথভাবে এই আলোচনা সভার আয়োজন করে। সেখানে এবছরের পরিবেশ দিবসের প্রধান প্রতিপাদ্য প্লাস্টিক দূষণের অবসান নিয়ে আলোচনা ও মতামত দেন আলোচকরা। তারা বলেন, প্লাস্টিক অনেক সহজলভ্য ও সহজে পরিবহনযোগ্য। এর বিকল্প আনতে গেলে এই দুটি বিষয় মাথায় রাখতে হবে। সেই সাথে এ বিষয়ে কার্যকর আইনের যথাযথ প্রয়োগ ও নিশ্চিতে জোর দেন তারা।
প্লাস্টিককে কেন স্মার্ট বলছি? এটি পাতলা, এটি যেখানে সেখানে পাওয়া যায়, সহজলভ্য, এটি সহজে পরিবহন করা যায়। একটি সাইকেলে করে এক ট্রাক সমপরিমাণ স্পেসের প্লাস্টিক আপনি পরিবহন করতে পারবেন। অতএব তার বিকল্প যখন আমরা কিছু চিন্তা করব, তারও কিন্তু সেই গুণগুলো নিয়ে আসতে হবে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে হবে।